Hey guys, welcome back to new vlog. আমি প্রীতিশা, তোমরা দেখছো মিসেস মল্লিক ব্লগ। আজ হচ্ছে শনিবার, এখন সন্ধেবেলা রেডি হয়ে আমি যাচ্ছি হচ্ছে আজকে আমাদের পাড়ার রক্ষাকালী পুজো। সেখানেই প্রত্যেক বছর বৈশাখ মাসে এই পুজোটা হয়। যাই হোক, এইখানে আমি এসে গেছি ক্লাবে। তো ক্লাবে এখন সবাই দেখলাম ঠাকুর আনতে গেছে, আর সমস্ত পিসিরা যারা উপোস করেছিল তারা পুজোর জোগাড় করছে। তো ওদের সাথে একটু কথা বলে আমি যাচ্ছিলাম দোকানে ঠাকুরের জন্য ফুল মিষ্টি আনতে। ঠিক তখনই দেখলাম আমাদের ঠাকুর মানে মা এসছে। প্রত্যেক বছর আমরাও যাই ঠাকুর আনতে, মানে গান টান বাজিয়ে, বাট এই বছর ইলেকশনের জন্য তার পারমিশন পায়নি, তাই বাচ্চাগুলো মিলেই গেছিলো। আমরা মানে প্রসেশন আর বেরোয়নি, তাই আমরাও যাইনি। তারপর মিষ্টি ফুল নিয়ে ঠাকুরের পুজোটা দিয়ে দিলাম। তারপর আমি আবার এলাম ক্লাবে। এই পুজোটা সারা রাত ধরে হয়। আর এখানে আমি আমার ভয়েসগুলো অফ করছি, অরিজিনাল ভয়েসই দিচ্ছি, কারণ আমরা প্রচণ্ড মজা করি, সেই সবই তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, মিসেস মল্লিক ব্লগ করবে। আমাদের ফটো তোলো ভালো করে। আমরা এখন সবাই মিসেস ও আমি কি উপস্থান করে আসতে পারি?
না না, অবশ্যই অবশ্যই, সময় দাও।
না, ও ফটো তুলছে তো সবার। আমি
না, হ্যাঁ হ্যাঁ, আমার ক্যামেরাম্যানের থেকেও বেশি ডিমান্ড আমার।
আমরা বড় স্যারের ব্লগটা হবে, ওকে বল কমজোরি বাড়িতে আনতে।
অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়ে গেছে।
এই তো ওইদিকে দেখ, এদিকে দেখ, ওখানে দেখ।
পোজ দাও একটুখানি, একটু পোজ দাও, ফটো তুলবো।
এরকম করো,
ও
এরকম করবে, এরকম করো। এই মেলাতে গিয়ে
কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে? ভিডিও করছি। হ্যাঁ, মাথায় ঘোমটা দিয়েছে পিসি শাশুড়ি। হ্যাঁ দাও দাও,
কোনোদিন তো দিই না, আজকে দেখে
তাহলে।
মাধব ওম শ্রী জয় মাধব। ওম শুক্লম্বরং ধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজগ প্রসন্নং দেবধাত্য সর্ববিঘ্ন প্রশান্তে। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্যায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ কবি গোদাবরী হরতি।
এরপর আমি বাড়ি চলে এসেছিলাম, তাই এই ক্লিপগুলো সবার মানে কারোর না কারোর কাছ থেকে জোগাড় করা, তো দেখতে থাকো। তো আমি মাঝরাতে বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম। ভোরবেলার দিকে আমাকে মৌপিসি ফোন করে বললো যে কিরে উঠে পড়, যাবো ভাসান দিতে। আমি তাও উঠিনি। তারপরে চুটকি পিসি এসে আমাকে বাড়িতে ডাকতে আমি উঠেছি। ভাবলাম যে না যাই একটু সামনেটা দাঁড়াই, কিন্তু আমার একটু ইচ্ছা করছিল না যেতে, মানে ইচ্ছা তো করছিল কিন্তু শরীর ইচ্ছা করছে মানে শরীর দিচ্ছিল না আর কি। প্রত্যেক বছর আমি ভাবি যে ভাসানে যাব, কিন্তু জানি না এই ভোরবেলার দিকটাই এত অঘরে ঘুম পায় কেন। যাই হোক, প্রত্যেক বছরই ভাবি পরের বছর যাবো, এই বছরও তাই ভাবলাম, দেখি সামনের বছর যাওয়া হয় কি না। তো এখানে মা বিদায় নিচ্ছে, আর মাকে একটাই কথা বলার, মা সারা বছর সবাইকে ভালো রেখো, সবাইকে রক্ষা করো, আর আবার তুমি এসো। আর এরপর কিছু কিছু ক্লিপ আছে যেগুলো আমি আবার মানে জোগাড় করেছি আমার পিসিদের থেকে, দেখতে পাচ্ছ পিসিরা সবাই যাচ্ছে, তো সেগুলো তোমরা দেখতে থাকো।
কানের মধ্যে।